আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, এই আন্দোলন চলমান থাকবে, এই আন্দোলন শেষ হবার নয়। বিষয়টি হচ্ছে, ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর লক্ষ্যে জনাব ইশরাক হোসেনের কর্মী সমর্থকরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে সেই আন্দোলনের কথাই বলছি। এই আন্দোলন কি আদৌ শেষ হবে? ইশরাক হোসেনকে কি আদৌ মেয়র হিসেবে শপথ গ্রহণ করানো হবে? এই বিষয়টি নিয়েই আলোচনা করব।
গতকাল
বেলা 11টায় ইশরাক হোসেন নগর ভবনে উপস্থিত হয়ে তার সমর্থক কর্মীদের সাথে একাত্মতা প্রকাশ করে বলেছেন, এই আন্দোলন বিরতিহীনভাবে চলবে। তবে তিনি উল্লেখ করেন যে এই আন্দোলন চলাকালীন নাগরিক সেবা চালু থাকবে। গত বছরের 5ই আগস্টে সরকার পতনের পর ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপসকে অপসারণ করা হয়। তারপর এই বছরের 27শে মার্চ নির্বাচন ট্রাইব্যুনাল কমিশন জনাব ইশরাক হোসেনকে গত নির্বাচনের মেয়র হিসেবে ঘোষণা করা হয়। তারপরই 27শে এপ্রিল নির্বাচন কমিশন জনাব ইশরাক হোসেনকে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে একটি গেজেট প্রকাশ করে। তারপরপরই এটির স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে একটি রিট পিটিশন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মামুনুর রশিদ। গত 22শে মে সে আবেদনটি খারিজ করে দেন। তারপর গত 26শে মে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা এবং গেজেটের স্থগিত চেয়ে লিভ টু আপিল করেন রিট আবেদনকারী আইনজীবী। তারপর দিন এই বিষয়টিকে আদালতে নিষ্পত্তি করা হয়। তারপর ওই আইনজীবী বলেন, যেহেতু এই গত সিটি কর্পোরেশনের নির্বাচনের মেয়াদ শেষ, মানে যদি ইশরাক হোসেন মেয়র হিসেবেও শপথ গ্রহণ করতেন ওই নির্বাচনে জয়ী হয়ে এতদিনে তার মেয়াদ শেষ হয়ে যেত। সুতরাং এখন ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর কোনো যৌক্তিকতা নেই। সেই লক্ষ্যে এখন পর্যন্ত জনাব ইশরাককে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানো হয়। আমরা জানি যে গত দুদিন আগে লন্ডনে জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেন এবং একটি সমঝোতায় পৌঁছে। তা নিয়ে অবশ্য একটি প্রেস ব্রিফিংও করেছিলেন। এই যাবৎকালীন বিএনপি যেই দাবিগুলা সরকারের কাছে করেছেন, যা চেয়েছেন জনসম্মুখে, সেই একটি দাবিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করেনি। মানে যেই জোর বিষয়গুলো বলছি, যেমন তিনজন উপদেষ্টার পদত্যাগ, ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করার জন্য যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, লড়াই চালিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে গোপনে কি কি সমঝোতা হয়েছে, কি সমঝোতা হয়নি, সেই বিষয়গুলোর হিসেব এখানে করা হচ্ছে না। তো লন্ডনে আসলে এই ইশরাক হোসেনের মেয়রের বিষয়টি কি সমঝোতা করা যেত না? এটির কি একটি সমাধান করা যেত না? কেন করা হয়নি সমাধান? সমাধান না করে এই নগরবাসীর দুর্ভোগ সৃষ্টি করার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি নয়। এটিও কি বিএনপির কোনো রাজনৈতিক স্ট্যান্ড কিনা যে আন্দোলন আমরা চালিয়ে যাব, মাঠ থেকে আমরা সরব না, আমরা সরকারকে জানান দিব আমরা মাঠে আছি, তুমি সাবধান থেকো। এই জন্যই হয়তো বিএনপি এই বিষয়টি সুরাহা লন্ডনে করেননি। আর অন্তর্বর্তীকালীন সরকারও কেন তাকে মেয়র হিসেবে শপথ পড়াবেন না সেটির পিছনের কারণও অনেকটা স্পষ্ট। তো যেটা বলতেছিলাম যে এই আন্দোলন কতদিন চলবে? এই আন্দোলন চলতেই থাকবে, বছরের যদি শেষ হয়ে যায়, বছরের পর বছর চলতে থাকবে, তবে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করাবে না, এইটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা পণ, তারা পড়াবে। আর আন্দোলন, বিএনপি আন্দোলন চালিয়ে যাবে, ইশরাক হোসেনের সমর্থকরা আন্দোলন চালিয়ে যাবে, নগরবাসীর দুর্ভোগ সৃষ্টি হবে, নগরবাসীকে কষ্ট ভোগ করতেই হবে যদি না ইশরাক হোসেন এই আন্দোলন তুলে না। তবে এতটুকু নিশ্চিত, জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানো হচ্ছে না, যদি না বিএনপির সাথে, মানে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির উচ্চ পর্যায়ের লোকজন বৈঠক না করে কোনো সমঝোতায় না আসে। নিশ্চয়ই প্রধান উপদেষ্টা সমঝোতার পিছনে কোনো একটি শর্ত জুড়ে দিবেন। দেখা যাক নগরবাসীর দুর্ভোগ আর কতদিন থাকে আর ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন কিনা, আমাদের প্রেডিকশন সঠিক হয় কিনা। ধন্যবাদ সবাইকে।